এটা হচ্ছে আমাদের অরিজিনাল এক্সপোর্টের শার্ট, এটা হচ্ছে এখন আনপ্যাক করব। তো চলুন হচ্ছে আমরা আপনাদেরকে সব অরিজিনাল এক্সপোর্টের শার্টগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে? এখানে কিন্তু অনেক পদের হচ্ছে কালার, এখানে হচ্ছে 100% অরিজিনাল এক্সপোর্টের হচ্ছে, এই দেখুন এটা হচ্ছে লুই ভুটনের, ঠিক আছে? তো এটা একটা কালার ছিল, আমি আপনাদেরকে একটু কালারগুলো একটু খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই দেখুন এটা কিন্তু একটা 100% অরিজিনাল এক্সপোর্টের হচ্ছে মেন্সের লুই ভুটনের হচ্ছে শার্ট। এটা হচ্ছে সলিডের মধ্যে ছিল, এখানে হচ্ছে চেক প্রিন্ট অনেক কিছু মিলিয়ে আছে। আর আমাদের অফিসে আসা অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলেই দিচ্ছি, উত্তরা সেক্টর 9 রোড 9 হাউস 9, উত্তরা সেক্টর 9 রোড 9 হাউস 9। আমি জাস্ট আপনাদেরকে এখন জাস্ট কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটু ডিফারেন্ট কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, ওকে? তো প্রত্যেকটা প্রোডাক্টের ছবি এবং ডিটেলস জানতে আপনারা অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন, আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস দিয়ে দিব। আমি আপনাদেরকে জাস্ট হচ্ছে একটা কেয়ার লেভেলের এটা দেখিয়ে দিই, দেখতে পারতেছেন কেয়ার লেভেলটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটা হচ্ছে 100% অরিজিনাল এক্সপোর্টের হচ্ছে শার্টের হচ্ছে কেয়ার লেভেলটা, ওকে? তো এটা হচ্ছে ব্র্যান্ডটা হচ্ছে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, ওকে? তো যারা হচ্ছে আরও প্রোডাক্ট চান আমাদের হচ্ছে পেজটা একটু ভিজিট করতে পারেন। আমাদের পেজটা ভিজিট করলে কিন্তু দেখতে পাবেন প্রত্যেকটা প্রোডাক্টের ছবি কিন্তু দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে জাস্ট হচ্ছে ডিফারেন্ট কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে যেহেতু চেক শার্টের মধ্যে খুঁজেন, দেখেন এইখানে কিন্তু সুন্দর একটা জিপার দিয়ে দেওয়া আছে, এখানে সুন্দরভাবে একটা ডিভাইডেড করে দেওয়া আছে। এটা হচ্ছে ব্র্যান্ডের হচ্ছে আপনার হচ্ছে বাটনটা। এই দেখুন এই জায়গাটা হচ্ছে একটা জাস্ট হচ্ছে একটা কাপড়ের একটা লেয়ার দিয়ে দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আমাদের কাছে প্রোডাক্ট ছিল, ঠিক আছে? এই দেখুন এখানে কিন্তু রেমি কটনের কিছু শার্ট পাবেন, ওকে? সলিডের মধ্যে এখানে হচ্ছে কিউবান, এটা হচ্ছে হাফ স্লিভ। আমাদের কাছে টোটাল কোয়ান্টিটি ভালো পরিমাণই আছে। আপনারা যা হচ্ছে প্রোডাক্টগুলো নেবেন মিনিমাম 50 পিস করে নিতে হবে। এখানে হচ্ছে মানে ছোট সাইজ থেকে বড় সাইজ পর্যন্ত আছে। আমরা সাইজটা হচ্ছে আপনাদেরকে অ্যানাউন্স করে দেব, ঠিক আছে? আপনারা আমাদের ইনবক্সে নক করবেন। আমি আপনাদেরকে এই আরও কিছু কালার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটা হচ্ছে ডাবল এক্সেল পর্যন্ত, তাহলে সর্বোচ্চ সাইজ হচ্ছে ডাবল এক্সেল, আর মেবি হচ্ছে স্মল অথবা এম হচ্ছে সর্বনিম্ন সাইজ হবে, ঠিক আছে? এই দেখুন এগুলো কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের শার্ট, ঠিক আছে? তো যারা হচ্ছে প্রোডাক্টগুলো নিতে চান আপনার কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন, অথবা হচ্ছে আমাদের অফিসে এসেও কিন্তু দেখে নিতে পারবেন, ঠিক আছে? নতুন আরও একটি ভিডিওতে হচ্ছে আপনাদের সাথে নতুন প্রোডাক্ট নিয়ে হচ্ছে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সকলে সুস্থতা কামনা করে আজ এই ভিডিওটি এখানে শেষ করছি। সালামু আলাইকুম।